1914 সালের এক গ্রীষ্মে ইউরোপের আকাশ কালো হয়ে গেল, শুধু ধোঁয়াই নয়, যুদ্ধের আতঙ্কে। কয়েক বছরের মধ্যে যুদ্ধ গ্রাস করল কোটি মানুষের জীবন, ধ্বংস করল সাম্রাজ্য, বদলে দিল পৃথিবীর মানচিত্র। এটাই ছিল প্রথম বিশ্বযুদ্ধ। আজকের পর্বে আমরা প্রথম বিশ্বযুদ্ধের সমস্ত গল্প সম্পর্কে জানব। ইউরোপে তখন দুটি বড় সামরিক জোট তৈরি হয়েছিল, Triple Agent Britain, France, Russia. আরেকটি হলো Triple Alliance, Germany, Austria, Hungary, Italy. এই জোটগুলো প্রতিদ্বন্দ্বিতা ইউরোপকে বিস্ফোরণের অপেক্ষায় থাকা বারুদে পরিণত করেছিল। ব্রিটেন ও ফ্রান্সের বিশাল উপনিবেশের সাম্রাজ্যের প্রতি ঈর্ষা জার্মানিকে আরও আগ্রাসী করে তোলে। নতুন প্রযুক্তির অস্ত্র ও নৌবাহিনী তৈরিতে প্রতিযোগিতা শুরু হয়। বালকান অঞ্চলে সার্বীয় জাতীয়তাবাদ অস্ট্রিয়া হাঙ্গেরি জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। ছোট ছোট জাতিগুলো স্বাধীনতার জন্য লড়াই করেছিল। 28 জুন 1914 সারাইয়েভোতে অস্ট্রিয়া হাঙ্গেরি যুবরাজ আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডকে হত্যা করে সার্বিয়ান জাতীয়তাবাদী গ্যাভরিলো প্রিন্সিপ। হত্যাকাণ্ডের পর অস্ট্রিয়া হাঙ্গেরি সার্ব জোটের বাধ্যবাধকতার কারণে একে একে সব দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ইউরোপে পুরো যুদ্ধের আগুনে ছড়িয়ে পড়ে। জার্মানির স্লিপেন প্ল্যান অনুযায়ী দ্রুত ফ্রান্স দখল করার চেষ্টা, বেলজিয়াম হয়ে ফ্রান্সে প্রবেশ, কিন্তু মার্নের যুদ্ধ থেমে যায়। পশ্চিম ফ্রন্টে শুরু হয় ট্রেঞ্চ যুদ্ধ, কাদামাটি, কাঁটাতার আর বিষাক্ত গ্যাসের ভয়ঙ্কর দৃশ্য। রাশিয়ার সাথে জার্মানি ও অস্ট্রিয়ার হাঙ্গেরির যুদ্ধ। এখানে যুদ্ধ ছিল দ্রুত ও বৃহৎ এলাকা জুড়ে। নতুন অস্ত্র, মেশিনগান, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, সাবমেরিন এবং বিভিন্ন ধরনের গ্যাস এই যুদ্ধের আধুনিক যুদ্ধের ধরনের বদলে দেয়। ইউরোপের বাইরে আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও এশিয়ার যুদ্ধক্ষেত্র। গ্যালিপলি অভিযান, তুরস্কের বিরুদ্ধে মিত্রশক্তির ব্যর্থ আক্রমণ। আরব বিদ্রোহ, অটোমান সাম্রাজ্যের পতনের সূচনা। সমুদ্রযুদ্ধে জার্মানির ইউবোট সাবমেরিন মিত্রবাহিনীর জাহাজ ডুবিয়ে দেয়। জার্মান সাবমেরিন লুসিটানিয়া যাত্রীবাহী জাহাজ ডুবে দিলে বিশ্বে ক্ষোভ ছড়ায়। জিরামম্যান টেলিগ্রাম ফাঁস হয়, যেখানে জার্মানির মেক্সিকোতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে উস্কানি দিচ্ছিল। 1917 সালে যুক্তরাষ্ট্র মিত্রশক্তির পক্ষে যুদ্ধে যোগ দেয়, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। 1918 সালের শুরুতে জার্মানি পশ্চিম ফ্রন্টে শেষ বড় আক্রমণ চালায়, কিন্তু যুক্তরাষ্ট্রের তাজা সৈন্য আর সরবরাহের কাছে টিকতে পারেনি। 2018 সালের 11 নভেম্বর জার্মানি অস্ত্রবিরতিতে স্বাক্ষর করে। ভার্সাই চুক্তি 1919 সালের জার্মানির উপর কঠোর ক্ষতিপূরণ, সামরিক সীমাবদ্ধতা ও ভূখণ্ড হারানোর শাস্তি। অস্ট্রিয়া হাঙ্গারি, অটোমান ও রাশিয়ার সাম্রাজ্য ভেঙে যায়। নতুন দেশ জন্ম নেয় পোল্যান্ড, যুগোস্লাভিয়া ইত্যাদি।
প্রথম বিশ্বযুদ্ধকে বলা হয় যুদ্ধের সমাপ্তির যুদ্ধ, কিন্তু এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথ তৈরি করেছিল। কোটি মানুষের মৃত্যু, প্রযুক্তিগত উন্নতি, সামাজিক পরিবর্তন সবকিছু মিশে গিয়েছিল এই ভয়ঙ্কর সংঘর্ষে। আজও যুদ্ধক্ষেত্রে ট্রেঞ্চ, স্মৃতিস্তম্ভ আর যুদ্ধের গল্প মানব সভ্যতার কাছে এক সতর্কবার্তা হয়ে আছে। প্রথম বিশ্ব সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।